সমুদ্রে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমরা দেশ আগামী রাষ্ট্রনায়ক বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকের এই সভার সম্মানিত সভাপতি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশ বরেণ্য নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ মহিলা দল ও বিএনপির সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলা জেলা থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য জাতীয় নেতৃবৃন্দ নয়, বক্তব্য দিবেন চট্টগ্রামের উদ্দেশ্যে তারেক রহমান। আমার শুধু একটি কথা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা এখানে যারা এসেছে প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা অথবা কর্মী। আমি একজন কর্মী হিসাবে একটি কথা বলতে চাই, আগামী প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, এই বক্তব্য আমাদের ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান বলেছিলেন কি এই নতুন প্রজন্মের ভোট আমাদেরকে যদি আমাদের গড়ে তুলতে হয় তাহলে প্রজন্মের কাছে আমাদেরকে ছুটে যেতে হবে। নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আমরা এই স্লোগানকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে এই নতুন প্রজন্মের ঘরে ঘরে যেতে হবে, যাতে করে আমরা এই নতুন প্রজন্মের ভোটকে আমাদের গড়ে তুলতে পারি, এই নতুন প্রজন্মকে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কান্ডারি করে তুলতে পারি। যদি আমরা এই নতুন প্রজন্মকে আমাদের শক্তিশালী হিসেবে গড়ে তুলতে না পারি তাহলে আমাদের আগামী দিনের পথ চলা অনেক কঠিন হয়ে যাবে। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীরা এই নতুন প্রজন্মকে বুকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে একসাথে কাজ করব, এই ওয়াদা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।